আমি কেন সেনাবাহিনীতে? অনেকে ভাবে চাকরি, ইউনিফর্ম, সম্মান, কিন্তু আমার কাছে এটা তার চেয়েও বেশি। ভোরবেলা মুক্ত আকাশে যখন লাল সবুজ পতাকাকে উঠতে দেখি, মনে হয় আমার নিঃশ্বাস, আমার অস্তিত্ব এই পতাকার কাছে দায়বদ্ধ। অস্ত্র হাতে ডিউটিতে থাকে যেন দেশের মানুষ নিশ্চিন্তে ঘুমোতে পারে। দেশকে অস্থিতিশীল করতে চাওয়া হায়নাদের বিরুদ্ধে আমরা প্রহরী হয়ে দাঁড়াই। যে যাই ভাবুক, ষড়যন্ত্র করুক, আমাদের লড়াই অব্যাহত থাকে। যেন কোনো শিশুকে যুদ্ধ দেখতে না হয়, কোনো মা ক্ষুধার্ত সন্তানকে কোলে নিয়ে কাঁদতে না হয়। পরিবার, আরাম, উৎসব অনেক কিছু ছেড়েছি, পেয়েছি একটি জাতির নির্ভরতা, একটি স্বাধীন ভূখণ্ডের অস্তিত্ব রক্ষার শপথ, একটি পতাকার সম্মান। মৃত্যু তো একদিন আসবেই, তা যদি হয় দেশের জন্য, তবে সেটাই হবে আমার সবচেয়ে বড় অর্জন। কতটুকু বুঝে আমি সেনাবাহিনীতে এসেছি জানি না, তবে এখন আমি জানি এটাই আমার জীবনের মানে, এটাই আমার পথ।
Alpha 1 4 Alpha 2 over. Alpha 1 4 Alpha 2 over.
Alpha 2, send your message over sir.
Tanjim, Maishpara এলাকাতে ডাকাতির একটি গোয়েন্দা তথ্য পেয়েছি। তুমি একটি বিটা পেট্রোল ইমিডিয়েটলি রেডি করে রাখো। আমি আসার পর তোমাদেরকে প্রয়োজনীয় ব্রিফিং করে মাইশপাড়া এলাকার উদ্দেশ্যে রওনা করব।
Patrol team ready for your brief sir.
স্থান নাও। আমাদের টার্গেট এলাকায় নিরীহ জনগণের ঘনবসতি রয়েছে। কোনোভাবেই আমাদের ফায়ার দ্বারা যেন জনগণের কোনো ক্ষতি সাধন না হয়। আমরা কি আজকের অপারেশন সফল হতে পারবো?
সেনাবাহিনীর টহল দল তোমাদেরকে চতুর্দিক থেকে ঘিরে ফেলেছে, তোমরা দ্রুত আত্মসমর্পণ করো। সেনাবাহিনীর টহল দল তোমাদেরকে চতুর্দিক থেকে ঘিরে ফেলেছে, তোমরা দ্রুত আত্মসমর্পণ করো।
স্যার, দুইটা পালাইতেছে, ফায়ার করবো স্যার।
Don't shoot, আশেপাশে বাড়ি ঘর আছে।
এই দাঁড়াও, এই দাঁড়াও, এই দাঁড়াও বলছি, এই থামো, থামো, যাবে।
তানজিম দাঁড়াও। Tanjim wake up! Tanjim wake up! Tanjim wake up! First aid! First aid! Tanjim! Tanjim! Tanjim wake up! Tanjim! Tanjim wake up!
অসীম সাহসী লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নির্জন দেশের জন্য নিজের জীবন উৎসর্গ করেছেন দ্বিতীয়বার চিন্তা না করেই।